সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথম প্রশ্ন, বাংলা ভাষার মোট কয়টি বর্ণ রয়েছে? উত্তর ঘ, 50টি। দ্বিতীয় প্রশ্ন, পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? উত্তর খ, লিঙ্গ। পার হইয়া এর চলিতরূপ কোনটি? নোট, অপশনে সঠিক উত্তর নেই, সঠিক উত্তরটি হবে পেরিয়ে। ভাষার কোন রীতি তৎসম শব্দবহুল? উত্তর ক, সাধুরীতি। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? উত্তর ক, প্রমথ চৌধুরী। বাংলা বর্ণমালার উৎস কি? উত্তর খ, ব্রাহ্মী লিপি। নিচের কোন শব্দটি সাধু ভাষায় ব্যবহার উপযোগী? উত্তর গ, জুতা।